আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি সিলেট শহরের প্রাণকেন্দ্র নাইওরপুলে। নাইওরপুল থেকে আমরা চলে যাচ্ছি হাট রেস্টুরেন্টে। আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো ধোপাদিঘির পার, মানে ধোপাদিঘি ওয়াকওয়ে, ভাইরাল জায়গা, যেখানে টিকটকারের মেলা। আপনি প্রতি শুক্রবারে আসলে এখানে হাজার হাজার টিকটকার পাবেন। টিকটকারের কোনো শেষ নাই। টিকটকারের জন্য বাংলাদেশটা ভরে গেছে, টিকটকের জন্য পরকীয়া বেড়ে যাচ্ছে। তো আপনারা সবাই টিকটক থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি এই সিলেটের বিখ্যাত ভাইরাল জায়গা, ট্রেন্ডিং জায়গা যেটাকে বলা হয়, এটা হচ্ছে আপনাদের এই ধোপাদিঘি ওয়াকওয়ের ধোপাদিঘির পার। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সন্ধ্যার ভিউ। তো আমরা চলে আসছি একটু বিকেলবেলায় ঘুরতে, দেখতে যে কেমন হয় ভিউটা। তো আমার সাথে আছে আমার বন্ধু বান্ধব, অনিক আছে, সাদিকুর আছে, তারপর আমি আছি, আর কেউ নাই। তো এখানে আছে বোট, এখানে বোট, এখানে নৌকা চড়তে পারবেন, হ্যাঁ, সবাই মিলে। পাশে আছে তান্দুরি চায়ের দোকান, দেখতে পাচ্ছেন, তান্দুরি চায়ের দোকান। ক্যান্টিন আছে, রেস্টুরেন্ট আছে, সুন্দর সুন্দর জায়গা। ইয়েস, ইয়েস, কি বলবে মানুষ, কি বলবে? তো আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই subscribe and share করে দেবেন।